নমস্কার, আমি Sudip Narayan Ghosh. এতদিন আমি ভারত সভ্যতার বিরুদ্ধে পরিকল্পিত আক্রমণ নিয়ে তেরোটা পর্ব বলেছি। সেটা যেমন চলছে তেমন চলবে। এতদিন বলে এসেছি অতি প্রাচীন ভারতের কথা। আজ আমি কাল পর্ব একটু এগিয়ে নিয়ে আসব। এই নতুন পর্বে বলবো ভারতের প্রাচীন ইতিহাস কীভাবে ও কেন বিকৃত করা হলো। এবং এই ধারায় আজকে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে একটা খুব জনপ্রিয় প্রচার, সেটা হচ্ছে অশোক কলিঙ্গ যুদ্ধের পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আমরা দেখাবো যে এটা ভুল। স্বাধীনতার পর ভারতের প্রাথমিক স্তর থেকে বিদ্যালয় বিশ্ববিদ্যালয় স্তর অবধি সারস্বত বৃত্তে শেখানো হয় যে হিন্দু অশোক অসম্ভব হিংস্র অত্যাচারী রাজা ছিলেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ পরিণতি তাঁর হৃদয় করুণার উদ্রেক করে এবং তিনি অহিংস বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয়ে তবে বিশ্বের প্রায় প্রথম অহিংসার পূজারী এক শাসক রাজনীতিবিদ হন। পণ্ডিত প্রবর অমর্ত্য সেন বলেন, ভারতের মহত্তম দুই সম্রাট অশোক ও আকবর দুজনের কেউই হিন্দু ছিলেন না। এর ইঙ্গিতটা স্পষ্ট। কিন্তু আসল ঘটনা হলো অশোক কলিঙ্গ যুদ্ধের অনেক আগেই বৌদ্ধ হয়েছিলেন এবং কলিঙ্গ যুদ্ধের জন্য যে তিনি বিষণ্ণ হয়েছিলেন তার কোনো স্বাক্ষর প্রমাণ নেই। তাছাড়া তাকে একজন মহত্তম সম্রাট বলা এবং সেটা সম্ভব হয়েছিল তার বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পরেই, এই গল্প কতটা মিথ্যা। তিনি কোনো মতেই অহিংসার পূজারী ছিলেন না, বরং তার সম্পূর্ণ বিপরীত মেরুতে তার অবস্থান ছিল। আকবর সম্বন্ধে অন্য কখনো বলবো। অশোকের বৌদ্ধ ধর্ম রূপান্তরের কোনো স্বাক্ষর প্রমাণ নেই। সেই সময় কোনো রূপান্তরণ প্রক্রিয়া ছিল না। বৌদ্ধ ধর্মের রূপান্তরের স্বাক্ষর প্রমাণ শূন্য। যে কলিঙ্গ রাজ্য যুদ্ধের রাজ্যে যুদ্ধের করুণ বিষাদময় পরিণতি দেখে তাঁর হৃদয়ে করুণার উদ্রেক হয় ও তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে করুণাময় হয়ে ওঠেন বলে গল্প চালু আছে। হিন্দু ধর্ম তার এই অপকর্মের মূলে বলে নেহরু ও বামপন্থীরা গাবিয়ে বেড়ান। কলিঙ্গের কোনো শিলালিপিতে কোনো অনুশোচনার প্রকাশ নেই। অজীবকরা জৈনদের সাথে মিত্রতা করেছিল, তাই রাজনৈতিক কারণে, সেটা ছিল রাজনৈতিক কারণে, তাই কলিঙ্গে অজীবকদের হত্যা করা হয়। এই যুদ্ধটা ছিল সেই অজীবকদের হত্যা করার জন্যে। কলিঙ্গ ছিল এক দাস রাজ্য। তারা বিদ্রোহ করে করায় তাদের শায়েস্তা করতে তিনি আক্রমণ করেছিলেন। তিনি একজন চতুর গণহত্যাকারী হিসাবে পরিচিত ছিলেন। প্রায় বিশ্বকোষের তুল্য ভারতের বিশাল পুরাণ, যেখানে রাজা, বীর নায়ক, কিংবদন্তি এবং দেবতাদের নিয়ে চর্চা করা হয়, সেখানে অশোকের নাম আছে, কিন্তু তার জীবনের কোনো তথ্য দেওয়া হয়নি। কলঙ্গ অভিযানের কলিঙ্গ অভিযানের পর তাঁর যৌবন, ক্ষমতায় উত্থান এবং হিংসার পথ ছেড়ে করুণার পথে ফেরার তথাকথিত বিবরণ বৌদ্ধ উৎস থেকে এসেছে তা তা যতটা ঐতিহাসিক তার চেয়ে অনেক বেশি কিংবদন্তি বলে মনে করা হয়। তাঁর জন্ম তারিখ অজানা। খুব জোড়াতালি দেওয়া একটা হিসাব তাঁর জন্মসাল তিনশো চার খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ। পিতা তার পিতা বিন্দুসারের একাধিক স্ত্রীর গর্ভজাত একশো পুত্রের অন্যতম ছিলেন অশোক, এটা জানা গেছে। দুশো বিন্দুসারের পিরিয়ডটা ছিল দুশো সাতানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ। তার মায়ের নাম ছিল সুভদ্রঙ্গী, কিন্তু অন্য গ্রন্থে তার নাম ধর্মাবলা বলি বলা হয়েছে, ধর্মাবলা। কিছু গ্রন্থে তাকে একজন ব্রাহ্মণ কন্যা ও বিন্দুসারের প্রধান স্ত্রী হিসেবেও চিহ্নিত করা হয়েছে। আবার অন্য গ্রন্থে তাকে নিম্নবর্ণের মহিলা ও নাবালিকা বলা হয়েছে। অশোকের আকৃতি কেমন ছিল? জনপ্রিয় মুখরোচক ধারণার উল্টো। অশোক ছিলেন খর্বকায়, স্থূল, বিকৃত মুখমণ্ডল ও রুক্ষ ত্বকের অধিকারী। কিছু অশোকের কারণে এই বিকৃতি ও রুক্ষতা। তার বড় ভাই সুসীম প্রকৃত উত্তরাধিকারী এবং যুবরাজ ছিলেন। অশোকের সিংহাসন লাভের সম্ভাবনা ক্ষীণ ছিল, কারণ তার বাবা তাকে অপছন্দ করতেন। অশোকের বয়স তখন আঠারো বছর। তখন তাকে বিদ্রোহ দমন করার জন্য রাজধানী শহর পাটলিপুত্র থেকে তক্ষশিলায় পাঠানো হয়েছিল। কিংবদন্তি অনুসারে বিন্দুসার তার পুত্রকে কোনো অস্ত্র ছাড়াই সৈন্যবাহিনী দিয়েছিলেন। পরে অতিপ্রাকৃত উপায়ে অস্ত্র সংগ্রহ করা হয়েছিল। একই কিংবদন্তি দাবি করে যে অশোকের তক্ষশিলায় তার আগমনের পর সেখানকার সৈন্যদের প্রতি করুণা দেখিয়েছিলেন তিনি। তক্ষশিলায় অশোকের অভিযানের কোনো ঐতিহাসিক বিবরণ টিকে নেই। শিলালিপি এবং স্থানের নামের ভিত্তিতে একে ঐতিহাসিক সত্য বলে মানা হয়। বিশদ বিবরণ অজানা। অশোকের বৌদ্ধ ধর্ম গ্রহণ। তক্ষশিলায় সফল হওয়ার পর বিন্দুসার অশোককে উজ্জয়িনীর বাণিজ্যিক কেন্দ্র পরিচালনার জন্য পাঠান। সেখানে তিনি সফল হন। অশোক কীভাবে উজ্জয়িনীতে তাঁর দায়িত্ব পালন করেছিলেন তার কোনো বিবরণ পাওয়া যায় না, কারণ গবেষক কেই মন্তব্য করেছেন, বৌদ্ধ ইতিহাসবিদদের কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল তা হলো স্থানীয় এক বণিকের মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক। এই মহিলার নাম বলা হয়েছে বিদিশা শহরের দেবী বা বিদিশা মহাদেবী নামেও পরিচিত। কিছু প্রচলিত গাথা অনুসারে তিনি বৌদ্ধ ধর্মে অশোকের আকৃষ্ট হওয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কেই লিখেছেন, তিনি আপাতভাবে অশোকের সঙ্গে বিবাহিত ছিলেন না বা তাঁর সাথে পাটলিপুত্রে যাওয়া ও অন্যতম রানী হওয়ার সৌভাগ্য ছিল না। তবুও তিনি তাঁর এক পুত্র এক কন্যার জন্ম দেন। পুত্র মাহিন্দা শ্রীলঙ্কায় বৌদ্ধ মিশনের নেতৃত্ব দিয়েছিলেন এবং এটা হতে পারে যে তাঁর মা আগে থেকেই বৌদ্ধ ছিলেন। এইভাবে এই সময় বুদ্ধের শিক্ষায় অশোককে আকৃষ্ট করার সম্ভাবনা বাড়িয়ে দিয়েছিলেন। কিছু কিংবদন্তি অনুসারে মহাদেবী প্রথমে অশোককে বৌদ্ধ ধর্মের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তবে এও প্রস্তাব করা হয়েছে যে মহাদেবীর সঙ্গে দেখা হওয়ার আগেই অশোক বৌদ্ধ হয়েছিলেন ও তার সঙ্গে বুদ্ধের শিক্ষা নিয়ে আলোচনা করেছিলেন। বৌদ্ধ ধর্ম এই সময় ভারতে একটা ছোট দার্শনিক ধর্মীয় সম্প্রদায় ছিল। অনেক ভিন্নধর্মী চিন্তাধারার মধ্যে একটা, যেমন অজীবিকা, জৈন ধর্ম ও চার্বাক। সনাতন ধর্মের হিন্দু ধর্ম নামে এখন বেশি পরিচিত শাখা প্রশাখা ছিল এইগুলো। তারা নিজেদের মান্যতা পাওয়ার জন্য লড়াই করত। অশোক তখনও উজ্জয়িনীতে ছিলেন। তক্ষশিলা আবার বিদ্রোহ করে এবং বিন্দুসার এবার সুসীমকে পাঠান। সুসীম তখনও অভিযানে নিযুক্ত ছিলেন। সেই সময় বিন্দুসার অসুস্থ হয়ে পড়েন এবং তার বড় ছেলেকে ফিরিয়ে আনার নির্দেশ দেন। রাজার মন্ত্রীরা কিন্তু উত্তরাধিকারী হিসাবে অশোককে সমর্থন করেছিলেন এবং তাই বিন্দুসারের মৃত্যুর পর অশোককে ডেকে পাঠানো হয়েছিল। অথবা কিছু কিংবদন্তি মতে অশোক নিজেই নিজেকে রাজা বানিয়েছিলেন। পরে তিনি সুসীমকে এক জ্বলন্ত কাঠকয়লার গর্তে ফেলে দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন, বা তাঁর মন্ত্রীরাও সেই কাজ করে থাকতে পারে। সেখানে তিনি পুড়ে মারা যান। কিংবদন্তি আরও দাবি করে যে তিনি তারপর তার অন্যান্য নিরানব্বই জন ভাইকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এইবার আরেকটু সাল তারিখে যাব। অশোক সিংহাসনে বসেন দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে একত্রিশ বছর বয়সে। কলিঙ্গ আক্রমণ দুশো একষট্টি খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দে, আর বৌদ্ধ ধর্মে দীক্ষা কম করে দুশো চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দে, মানে সাড়ে তিন বছর আগে। আর তার বৌদ্ধ ধর্মের আচরণ পালন তার অনেক আগে থেকে। অর্থাৎ এখানে প্রমাণিত হলো যে অশোক কলিঙ্গ যুদ্ধের অনেক আগে, অন্তত তিন বছর আগে বৌদ্ধ হয়েছিলেন। কাজে বৌদ্ধ অবস্থাতেই তিনি আক্রমণ করেছিলেন। অশোকবদন গ্রন্থে তাকে চণ্ডাশোক বলে অভিহিত অভিহিত করে তার বেশ কিছু নিষ্ঠুর কাজের বর্ণনা দিয়েছে। যে মন্ত্রীরা তাকে সিংহাসনে আরোহণ করতে সাহায্য করেছিল, তারাই সিংহাসনে আরোহণের পর তাকে অবজ্ঞা করতে শুরু করেছিল। তাদের আনুগত্য পরীক্ষা করার জন্য অশোক তাদের প্রতিটি ফুল এবং ফল বহনকারী গাছ কেটে ফেলার অস্বাভাবিক আদেশ দিয়েছিলেন। তারা এই আদেশ পালন করতে ব্যর্থ হলে অশোক নিজে পাঁচশো জন মন্ত্রীর মাথা কেটে ফেলেন। একদিন এক উদ্যানে হাঁটার সময় অশোক ও তাঁর উপপত্নীরা একটি সুন্দর অশোক গাছের কাছে এসেছিলেন। দৃশ্যটি তাকে কামুক করে তোলে। তাঁর ত্বক রুক্ষ ছিল বলে তাঁর উপপত্নীরা উষ্ণভাবে সাড়া দিতে চাননি। কিছুক্ষণ পরে অশোক ঘুমিয়ে পড়লে বিরক্ত নারীরা তার নামের অশোক গাছের ফুল এবং ডাল কেটে ফেলে। অশোক জেগে ওঠার পর শাস্তিস্বরূপ তার পাঁচশো উপপত্নীকে পুড়িয়ে হত্যা করেন।
এই ধরনের গণহত্যায় রাজার নেশা দেখে উদ্বিগ্ন হয়ে প্রধানমন্ত্রী রাধাগুপ্ত রাজাকে নিষ্কলুষ রেখে ভবিষ্যতে গণহত্যা চালানোর জন্য একজন জল্লাদ নিয়োগের প্রস্তাব করেছিলেন। মগধ গ্রামের একটি ছেলে গিরিকা গর্ব করে বলতো যে সে পুরো জম্বুদ্বীপকে মানে ভারতকে হত্যা করতে পারে। তাকে এই উদ্দেশ্যে ভাড়া করা হয়েছিল। তিনি চণ্ড চণ্ডগিরিকা বা ভয়ঙ্কর গিরিকা নামেও পরিচিত হন এবং তার অনুরোধে অশোক পাটলিপুত্রে একটি কারাগার নির্মাণ করেন। তাকে অশোকের নরক বলা হয়। কারাগার বাইরে থেকে দেখ সুন্দর দেখাতো দেখতে, কিন্তু এর ভিতরে গিরিকা বন্দীদের উপর নির্মমভাবে নির্যাতন করত। পঞ্চম শতাব্দীর চীনা পরিব্রাজক ফা হিয়েন বলেছেন যে অশোক ব্যক্তিগতভাবে অন্ধকার অপরাধ জগতে যেতেন এবং সেখানে নির্যাতনের পদ্ধতিগুলো অধ্যয়ন করে তারপরে তার নিজস্ব অনেক নির্যাতন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। সপ্তম শতাব্দীর পরিব্রাজক হিউয়েন সাং দাবি করেন যে অশোকের নরক স্থান চিহ্নিতকারী একটি স্তম্ভ তিনি দেখেছেন। মহাবংশতেও সংক্ষিপ্তভাবে অশোকের নিষ্ঠুরতার প্রতি ইঙ্গিত করে উল্লেখ করে যে অশোককে তাঁর মন্দ কাজের কারণে আগে চণ্ডাশোক বলা হতো, কিন্তু বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হওয়ার পর তাঁর ধার্মিক কাজের কারণে তাকে ধর্মাশোক বলা হতো। যাই হোক, উত্তর ভারতীয় ঐতিহ্যের বিপরীতে শ্রীলঙ্কার গ্রন্থে অশোকের নিরানব্বই জন ভাইকে হত্যা করা ছাড়া তার কোনো নির্দিষ্ট খারাপ কাজের উল্লেখ নেই। বৌদ্ধ ধর্মে ধর্ম রূপান্তরিত হওয়ার আগে অশোককে একজন দুষ্ট ব্যক্তি হিসাবে বর্ণনা করা বৌদ্ধ লেখকদের একটি গাল গল্প বলে অনেকে মনে করে। বৌদ্ধ ধর্ম তার যে পরিবর্তন এনেছিল তা এক অলৌকিক ঘটনা হিসেবে বৌদ্ধরা উপস্থাপন করার চেষ্টা করেছিলেন। এই পরিবর্তনকে নাটকীয় করার প্রয়াসে বৌদ্ধরা অশোকের হিন্দু থাকাকালীন অতীতের হিংস্রতা আর ধর্মান্তরিত হওয়ার পর তাঁর করুণাকে বাড়িয়ে বলে এই ধরনের কিংবদন্তি বানিয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কার ঐতিহ্য থেকে জানা যায় যে অশোক তাঁর রাজত্বের অষ্টম বছরের মধ্যেই একজন নিবেদিত প্রাণ বৌদ্ধ ছিলেন। কলিঙ্গ আক্রমণ তাঁর রাজত্বের তেরোতম বছরে। তার চতুর্থ রাজত্বের বছরে বৌদ্ধ ধর্মে তিনি দীক্ষিত হন এবং পঞ্চম থেকে সপ্তম রাজত্বকালে চুরাশি হাজার বিহার নির্মাণ করেছিলেন। শ্রীলঙ্কার বৌদ্ধ কিংবদন্তিতে কলিঙ্গ অভিযানের কোনো উল্লেখ নেই। শ্রীলঙ্কার ঐতিহ্যের উপর ভিত্তি করে এগারমন্টের মতো কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে অশোক কলিঙ্গ যুদ্ধের আগে বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন। এই তত্ত্বের সমালোচকরা যুক্তি দেন যে অশোক যদি ইতিমধ্যেই একজন বৌদ্ধ হতেন তাহলে তিনি হিংসাত্মক কলিঙ্গ যুদ্ধ চালাতেন না। এগারমন্ট এই অসঙ্গতিকে তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করেছেন এই বলে যে অশোক তাঁর নিজের মতো করে মধ্যপন্থার ব্যাখ্যা দিতেন। কিছু পূর্ববর্তী লেখক মানে আগেকার লেখক বিশ্বাস করতেন যে অশোক যুদ্ধের কারণে সৃষ্ট দুর্ভোগ দেখে নাটকীয়ভাবে বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন, যেহেতু তার বৃহৎ তেরো সংখ্যক শিলালিপি বলে যে তিনি কলিঙ্গের সঙ্গে যুক্ত হওয়ার পরে ধম্মের কাছাকাছি হয়েছিলেন। যাই হোক, যুদ্ধের পরে অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হলেও লিপিগ্রাফিক প্রমাণ থেকে বোঝা যায় যে, যে তাঁর ধর্মান্তর নাটকীয়ভাবে ঘটেনি, ধীরে ধীরে ঘটেছিল। উদাহরণস্বরূপ তাঁর তেরোতম রাজত্বের বছরে মানে কলিঙ্গ অভিযানের পাঁচ বছর পরে জারি করা একটা ছোট শিলালিপিতে তিনি বলেছেন যে তিনি আড়াই বছরেরও বেশি সময় ধরে একজন বৌদ্ধ উপাসক ছিলেন, কিন্তু খুব বেশি অগ্রগতি করেননি। বিগত বছরে তিনি সংঘের আরও ঘনিষ্ঠ হয়েছিলেন এবং আরও প্রবল অনুগামী হয়ে ওঠেন। অশোকবদন অনুসারে অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হওয়ার পরেও হিংসার আশ্রয় নিয়েছিলেন। যেমন তিনি নরক কারাগারে তিলে তিলে নির্যাতন করে চণ্ডগিরিকাকে হত্যা করেন। তিনি একজনের একটি অপকর্মের জন্য আঠারো হাজার বিধর্মীকে গণহত্যার আদেশ দেন। তিনি জৈনদের বিরুদ্ধে এক গণহত্যা শুরু করেছিলেন, যে কোনো বিধর্মীর মাথার জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন। এর ফলে তার নিজের ভাই বীতশোকের শিরশ্ছেদ হয়। অশোকবদন অনুসারে পুণ্ড্রবর্ধনের একজন অবৌদ্ধ একটি ছবি আঁকেন, যেখানে বুদ্ধকে নির্গ্রন্থ নেতা জ্ঞাতিপুত্রের পায়ে মাথা নত করা অবস্থায় দেখায়। নির্গ্রন্থ মানে বন্ধন থেকে মুক্ত শব্দটি মূলত প্রাক জৈন তপস্বী মতের জন্য ব্যবহৃত হতো, কিন্তু পরে জৈন সন্ন্যাস সন্ন্যাসীদের জন্য ব্যবহৃত ব্যবহার করা হতো। জ্ঞাতিপুত্র জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্কর মহাবীরের সঙ্গে চিহ্নিত। কিংবদন্তি বলে যে একজন বৌদ্ধ ভক্তের অভিযোগের ভিত্তিতে অশোক অবৌদ্ধ শিল্পীকে গ্রেপ্তার করার আদেশ জারি করেন এবং পরবর্তীকালে পুণ্ড্রবর্ধনের সমস্ত অজীবককে হত্যা করার আদেশ জারি করেন। এই আদেশের ফলে অজীবক সম্প্রদায়ের প্রায় আঠারো হাজার অনুসারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। কিছুকাল পরে পাটলি পাটলিপুত্রের আরেকজন নির্গ্রন্থ অনুসারী অনুরূপ ছবি আঁকেন। অশোক তাকে এবং তার পুরো পরিবারকে তাদের বাড়িতে জীবন্ত পুড়িয়ে ফেলেন। তিনি একজন নির্গ্রন্থ ধর্মদ্রোহীর মাথা নিয়ে আসা কাউকে এক দিনার স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়ার ঘোষণাও করেছিলেন। অশোকবদনের মতে এই আদেশের ফলে তার নিজের ভাইকে বিধর্মী মনে করা হয়েছিল এবং একটি রাখালকে দিয়ে হত্যা করিয়েছিলেন। অশোক পরে তার ভুল বুঝতে পেরে আদেশ প্রত্যাহার করে নেন। সুতরাং দুটো জিনিস প্রমাণিত হলো যে অশোক কলিঙ্গ যুদ্ধের আগেই বৌদ্ধ হয়েছিলেন ও তিনি অহিংসার পূজারী ছিলেন না। আজ এখানেই শেষ করছি। অনুষ্ঠানটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ভুল থাকে অবশ্যই জানাবেন, আমি সংশোধন করার সুযোগ পাব। নমস্কার।